আমি জুসটা খাচ্ছি।
কেন জুসটা খাচ্ছ?
বাবাকে বলো না প্লিজ।
তুমি তোমারটা খেয়ে এখন আপুরটাও খাচ্ছ না? পাপা পাপা কতবার না করেছে তোমাকে তুমি জুস, চকলেট এগুলো খাওয়ার জন্য।
এই যে
আজকে আমি আপুকে দিব মায়ের, কেন আপু এগুলো নিয়ে আসে? অনেক করে মাইর দিব আপুকে।
না, এটা আমার আপু।
কেন? তোমার আপু থাক, তোমার আপু কেন এগুলো নিয়ে আসবে? এগুলো ভালো জিনিস?
না, এটা আপু ভালো তো, আপু সুন্দর তো।
আপু সুন্দর।
হ্যাঁ।
আচ্ছা, এটা নিয়ে আসার সাথে সুন্দরের সম্পর্ক কি? পাগল।
না, আমার আপু।
আচ্ছা তোমার আপু, আমি মাইর দিব তোমার আপুকে। তোমার আপু কেন এই জুসগুলো নিয়ে আসে?
না।
এগুলো ভালো? এখন যদি পাপা দেখে তুমি এগুলা খাচ্ছ,
এখন বাবা এখন চুল কাটতে গেছে।
এখন পাপা চুল কাটতে গেছে, এই ফাঁকে আপনি জুস খাচ্ছেন না?
হ্যাঁ।
আমি পাপাকে বলে দিব।
না।
এই যে ভিডিও করছি, এটা পাপাকে দেখানোর জন্য ভিডিও করছি।
ওমা, এটা হচ্ছে কিভাবে বসে আছে এখানে?
এটা কিভাবে বসে আছে? তুমিই তো বসাই দিয়েছো পাখিটাকে।
মা, আমি এটা আমার পাখিটা আদর করতেছি। আপু, আপুকে এখন বড় আপুকে হচ্ছে পাখিটা আদর করতে বলো, জানলা থেকে হচ্ছে বন্ধ করে ফেলবে।
তাই?
হ্যাঁ, এখানে এখন জানলার পোস্ট এখানে নামবে, এরপর হচ্ছে এবার আমাকে কামড় দিবে।